দেখো বন্ধুরা, এই যে ফিতে একটা দড়ি টাইপের, এই জিনিসগুলো কিন্তু লোকে আবর্জনা হিসেবে ফেলে দেয় এখানে সেখানে। এগুলো টালি প্যাকিং প্যাকেটের মধ্যে দুটো তিনটে করে থাকে, যেটা বাঁধা থাকে। এগুলো আবর্জনা হিসেবে অনেকজনা ফেলে দেয়, অনেকজনা ভাঙাচোরাতে দিয়ে দেয়। কিন্তু এটার যে কত বড় কাজ আছে মানুষ জানে, কিন্তু ব্যবহার করে না। এই সব ফিতে দিয়ে, এই ফিতে বহু মজবুত, এই ফিতে দিয়ে মোড়া বাঁধানো হয়, মাদুর তৈরি করা হয়, চাটাই তৈরি করা হয়, বহু কিছু কাজে এটা লাগায়, আবার দড়ি হিসাবেও ব্যবহার হয়। তা দেখো, আমি কিছু এরকম ধরনের দড়ি রেখে দিয়েছিলাম। এই দড়ি আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন। তা এটার মাধ্যমে আমি কীভাবে চাটাই তৈরি করছি দেখলাম, নিজের হাতে আমি চাটাইটা বানিয়েছি নতুন করে। তা এই চাটাইটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, একদম নতুন ডিজাইন, নতুন ডিজাইন, নিউ ডিজাইন একদম। আমি একটা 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 করে বুনে এই এত বড় চাটাইটাকে তৈরি করেছি, এত সুন্দর লাগছে দেখুন। এটা ফেলে দেওয়া জিনিসটা আমাকে কত বড় লাভবান বানিয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাহায্য করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। অনেক অনেক সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ঠিক আছে? তা নতুন নতুন আমি ডিজাইন, নতুন নতুন উপায় আমি এই ভিডিওর মাধ্যমে প্রচার করতে চাই।